রসুল্লাহ সাল্লাহামের ভালোবাসা যদি কেউ মহব্বত যদি কেউ বাড়াইতে চায় আমার খুলনার হজরত বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ আর এফ বিল্লা হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত দামাদ বারাকা তহম বলেন নবীর ভালোবাসা যদি কেউ বাড়াইতে চায় তাকে পাঁচটি আমল করতে হবে কয়টা আমল আবার বলেন কয়টা আমল এক নাম্বার প্রত্যেক সোমবারে রোজা রাখা কি কইছি একেবারে আল্লাহর কসম এই মসজিদের বসে বললাম আপনার পৃথিবীর যেই কোন লাইনের আলেম আপনি জিজ্ঞাসা করে দেখেন নবীজি সারা জীবন সোমবারে রোজা রাখছেন কিনা না জিগান যদি কোনো আলেম বলে রাখে নাই তো আমার বিচার এবার কোম্পানিগঞ্জ বাজারের স্ট্যান্ডে তাইলে আমার বিচার হবে এখন বললাম আমি এই যে রেকর্ড করা আছে এই যে ক্যামেরাতে আমার বিচার হবে আমি আপনারা যেই বিচার আমি মাইনে নেন রসুল্লাহ প্রত্যেক সোমবারে রোজা রাখবে নবীজিকে জিজ্ঞেস করছে ইয়ারাসুল্লাল্লা সল্লাল্লাহফা এই সাল্লাম আপনি সোমবারে রোজা রাখেন কেন সাহাবিরাজি গাইছে নবীজি বললেন দুই কারণ কয় কারণ এক সোমবারে আমি মিলাদুল্লবী পালন করি হ্যাঁ না না এটাই এক নম্বর এটাই সোমবারে আমি কি পালন করি মিলাদুল্লবী পালন করি আর সোমবারে আমার উপরে কোরান নাজি প্রত্যেক সোমবারে আমি মিলাদুন্নবী পালন করি আর প্রত্যেক সোমবারে রোজা রাখি দ্বিতীয় কারণ আমার উপরে কোরানা জিনিস ফি হি বলিত অ ফিহি হি কুঞ্জিলা নোজি বলছে সোমবারে আমি জন্মগ্রহণ করেছি যেজন্য এই জন্মগ্রহণ করার কারণে আমার মিলাদ সোমবারে আমার জন্ম সোমবারে এই জন্য আমি সোমবারে রোজা রাখি এবং সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে এই জন্য আমি সোমবারের রসুল সাল্লাম আজীবন নিজের মিলাদ পালন করছেন প্রত্যেক সোমবার বছরে একদিন না বছরে এক মাস না প্রতি বছর বাউন্ন সাতটা মিলাদুন নবী নবী পালন করছেন প্রত্যেক সোমবারে রোজা রায়কা নবী একে তো পালন করছেন প্রতি সোমবারে বাউন্ন সাতটা দ্বিতীয়ত হইল না খাইয়া তিনি নিজের মিলাদ পালন করছেন না খেয়ে আর আমনে পালন করছেন খাইয়া আচ্ছা খাইতে থাকেন আমরাও চলতে থাকি ফায়সালা হবে ইনশাআল্লাহ হাসরের ময়দানে সেখানে নবীর সামনে আমনও দাঁড়াইবেন আমিও দাঁড়াবো ইনশাআল্লাহ একসাথে দাঁড়াবো দু মনে রাখি একসাথে কথা হবে জিগামু আমিও জিগাবেন আমনিও যেহে আল্লাহ রাসূল সোমবারে আমনে আপনার মিলাদের কারণে রোজা রাইকা পালন করলেন আর আপনার উম্মতের জন্য খাইয়া পালন করার অনুমতি দিলেন এটাই কি আপনার উদ্দেশ্য ছিল কিনা আমনে এখন ক্লিয়ার করুন বলেন প্রত্যেক সোমবার কি রাখা বলেন না রোজা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া শুকুরের জন্য বলি আমি এই সোমবারও রোজা রাখছি কত সোমবারও রোজা রাখছি আগের সোমবারও রোজা রাখছি আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুন সাহেব সারা বছর সোমবারে রোজা রাখে আমার খুলনার শায়েখ আল্লামা মুফতি নুরুল আমিন সাহেব আমি নিজ চোখে দেখছি সারা বছর তিনি সোমবারে রোজা রাখে আমার মাদ্রাসার উস্তাদরা সারা বছর সোমবারে রোজা রাখে আমি এখন গিয়ে জিজ্ঞাসা আছেন ময়নামতি সাহেবের বাজার গরু বাজারের পশ্চিম বড় ছাত্ররা রোজা রাখে এক নাম্বার রসুলের ভালোবাসা বৃদ্ধি হবে কি করিলে কিবারে আজকের থেকে নিয়ত করেন বলেন ইনশা আল্লাহ হিম্মত করে বলেন ইনশা আল্লাহ ভালোবাসবেন অনুসরণের মাধ্যমে দুই নাম্বার সকাল বেলা ঘুম থেকে উঠে রাত্রিবেলা ঘুমানো পর্যন্ত জীবন চলার পথে আমরা যখন যা করি সেই জায়গায় আমাদের নবী সাল্লাই্লামের শেখানো দোয়া আছে আছে কিনা কোন ঘুম থেকে উঠে নবীজির শিখানো কোনো দোয়া আসেনি ইলাইহিন ঘুম যাওয়ার সময় দোয়া কি আল্লাহ আমুতু খানার আগে কোনো দোয়া আসেনি আসে খানার পরে দোয়া আসেনি হ্যাঁ আলহামদুলিল্লাহ হিল্লাদি আতামানা ও সাকানা ও যা মিনাল মুসলিমিন ঘুম যাওয়ার আগে ঘুম যাওয়ার পরে টয়লেট বাথরুমে ঢুকবার আগে টয়লেট বাথরুম থেকে বের হওয়ার আগে মসজিদে ঢুকবার আগে মসজিদ থেকে ঢুকবার পরে বের হওয়ার পরে বাজারে ঢুকবার আগে বাজারে ঢুকবার পরে উপরের দিকে উঠতে নিচের দিকে নামতে সমতল জায়গায় চলতে কাপড় নতুন পরতে আয়না দেখলে মনে করেন এরকম কদম কদম আল্লাহর কসম নবীর সেখানো কি আছে দোয়া যে ব্যক্তি এই দোয়াগুলো মুখস্থ করে নিয়মিত পড়তে থাকে আল্লাহর রসুলের ভালোবাসা মহব্বত তীব্র গতিতে তার পার্থে তিন নাম্বার জীবনের সব কাজ নবীজির সুন্নত মোতাবেক যে করতে থাকে সুলের ভালোবাসা তার বাড়তে থাকে বাড়তে থাকে পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মহল আনা ডাক্তার আবদুল হাই আর রহমতুল্লাহ আলাই তিনি বলছেন আপনি যখন আপনার কোলের বাচ্চাটাকেই কোলে নিবেন তখন এক সেকেন্ড একটা সেকেন্ড দুইটা সেকেন্ড পর একটু শুধু চিন্তা করবেন যে কলের বাচ্চাটাকে এখন আমি আদর করব চুমা দেব। বুকে জড়ায় ধরবো শুধু আগে নিয়ত করবেন আমার রসুল সাল্লা সাল্লাম তার বাচ্চাদেরকে আদর করতেন বুকে জড়ায় ধরতেন হাসান হুসাইনকে কত না আদর করতেন করতেন কিনা আমার নবী বাচ্চাদেরকে আদর করতেন এজন্য আমি আদর করছি আল্লাহর রসুলের এই কথাটা মনে করিলে আল্লাহর অসম আপনার বাচ্চাকে যে আদর করলেন এটা পুরাটা সুন্নতের স্বভাব ইবাদত হিসাবে আমল নামায় সহজ হিসাব সব কাজ নবীর তরিকায় কর নবীর তরিকায় নবীর তরিকায় সুন্নাত মোতাবেক আমল কর যে করবে রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসা তার বাড়তে চার নাম্বার প্রতিদিন অথবা অধিকাংশ দিন সর্বোচ্চ চেষ্টা করে একটু সময় প্রিয় নবী কোন জীবনী নবীজির জীবনী পাঠ করা করতে নবীজির জীবনী নবী সাল্লি সাল্লাম জন্মের আগে কি হইছিল জন্ম কি হইছে কিভাবে জন্মের পরে দুধ লোককে জন্মের পরে দশ বছর পর্যন্ত কি হইছে বিশ বছর পর্যন্ত হয়েছে তিরিশ বছর পর্যন্ত কি হয়েছে চল্লিশ বছর পর্যন্ত কি হয়েছে মক্কার তেরো বছর কি করছে মদিনার দশ বছর কি করছে এগুলো কিতাবের মধ্যে আছে কিনা বলেন বাংলায় আছে কিনা বলেন তো আপনি এই রসুলের জীবনী পূর্ণ নবীজির একটা জীবনী পূর্ণাঙ্গ শুরুর থেকে শেষ পর্যন্ত নবীর জীবনী পড়ছেন বা অন্যের কাছ থেকে পড়াইয়া শুনছেন যা এরম আতু ডানছে যারা যারা হ্যাঁ সত্য সত্য আতু ডান ভালো করে আতু ডান অসুবিধা কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আমরা তো মাল আমরা তো সবকেরই অংশ আমরা হুজুর হলে হইতো না আমি আমাম বলছি আলেম তো এমনি আমরা তো পড়ার অংশ এটা চিরাতে খাতাম বলে আমরা সিলেবাস কথা বুঝছেন কেন তাহলে আপনারে দেখলেন এখন লজ্জা দিতে বলি নাই মানে ইনসাফের সাথে বলেন তো কয়জন মুসলমান আমরা নবীর জীবনী পড়লাম তো যাকে এত ভালোবাসেন যার নামে কেজিতে কেজিতে জিলাফি খাইলেন যার নামে ফোটলায় ফোটলাই বিরিয়ানি খাইলেন যার নামে ডেগে ডেগে আমারে বুঝাইছে একজনে কয় যে হুজুর আঠারো ডেগ করছি আঠারো আমি বলছি আল্লাহর রহমত আর কষ্ট করে যদি দুটা ডেগ মিলাইতে আরতেন তা তো বিশ ড্যাগ হল আঠারোটা পরিমানে আপনি বলেন আমরা এই কয়জনের হালাত দেখলাম যে কয়জন মুসলমান আমার নবীর জীবনী পড়লাম কেন রসুল্লাহাল্লামের জিন্দিকিটা আমাদের পড়া উচিত ছিল না কথা বলেন না বাপ আপনি পড়লে তো মজা পাইতেন পড়লে তো আরাম পাইতেন কলিজার মধ্যে বা তায়েফের ঘটনা যখন পড়তেন নিজে তখন বুঝতেন কলিজার ব্যথা কেমন কিতাবের মধ্যে আছে ছেলেরা যখন তায়েফের ময়দান থেকে ফিরতেছে পাথর মারতেছিল তো ছেলেরা তো হাসতেছে মজা পাইতেছে পাথর মারে নবীজিকে পাগলের মতো পাথর মারতেছে নবীজি ফিরে আসতেছে একটা ছোট ছেলে ওই তায়েফের একটা বড় পাথর হাতে নিয়া সে খুশিতে দৌড়াইয়া নবীজির একদম পিঠের কাছে এই জোরে পাথর মারতে গিয়া নবীজির গায়ে তো মারছে ঠিক আছে কিন্তু ছেলেটা ছোট পাথরের এই জোরে মারার কারণে নিজেই নিজের সামাল দিতে না পাইরা নিজে পড়ে গেছে ছোট বাচ্চাদের পইরা গেছে আরে ওই দূরের থেকে যেই ছেলেরা পাথর মারতেছে অজরে এদের পাথর এবার ছেলেটার গায়ে আইসা পড়তেছে ওই এনা পৈরা গেছে এনে এই নবীজির সাথে সাথে বাচ্চাটা যখন চিৎকার দিয়ে উঠছে ওই তাদেরই লগের ফোলাইনের পাথরের আঘাতে আল্লাহ অসম আল্লাহর নবী হারাম্বার পিছন দিকে ফিরাইয়া দৌড়াইয়া গিয়া ওই বাচ্চাকে বুকে জড়ায়া ধইরা ছেলেদেরকে বলছে বাপ তোরা যত পার আমার পিঠে পাথর মার তোদের এই মাসুম বাচ্চার গায়ে মারিস তিনি এমন রসুল যিনি এতটা কোরবানি করলেন বিনিময়ে আপনি শুধু খানা খাইতে আচ্ছা ইনসাফ এটা এটা বিরোধিতার মাসালানা হুজুর এই তরিকার আমরা হে তরিকার না বাপ এর জন্য কসম বলি নাই এ তরিকার লেগে বলি নাই বিরোধিতার নিয়তে বলি নাই আপনারে আমার পক্ষে নেওয়ার জন্য বলি নাই বলেন নবীজির জীবনী হজরত মৌলানা তার এক জমিল সাপ বলেন তায়েফে যখন ছেলেরা অঝরে পাথর মারছে নবীজির পবিত্র দেহ থেকে লাল রক্ত যখন পড়ছে তো সাত আসমানের ফেরেস্তারা চিৎকার করে কায়দা উঠছে কেঁদে উঠছে আল্লাহর কাছে আল্লাহ এটা তো আপনার বন্ধু হচ্ছে নাকি মাওলা আপনার বন্ধুকে রক্তে জর্জরিত করছে আপনি সইতেছেন কেমনে আপনি দেখছেন কেমনে মাওলা রব্বুল আল আমিন ফেরেস্তাদেরকে বলছেন ফেরেস্তারা আমি পৃথিবীবাসীকে আমার বান্দাদেরকে সবক দিলাম দিনের জন্য ইসলামের জন্য কোরআনের জন্য আমি আমার পরম বন্ধুর পবিত্র তাজা রক্ত জমিনে ঝরাইছি অতএব আমার বান্দারা যেন মনে রাখে দিন সবচেয়ে বড় আমার কাছে ইসলাম সবচেয়ে বড় আমার কাছে আমার বন্ধুর রক্ত দেখে যেন ইসলাম না ছাড়ে দিন না ছাড়ে ভাইয়া ছেলেরা বলো বাপ কার মতো সাজলা কার মতো জীবনটা গঠন করলা কেন নামাজ পড়ো না বাপ কেন নামাজ পড়ো না কেন পড়ো না বাপ আল্লাহর সাথে दुश्मनी কি 23 বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে পাথরের আঘাত সইলেন উহুদের ময়দানে দandan শহীদ করলেন মধ্যে ক্ষুদার কষ্টে পাথর বাঁধলেন আজ বিনিময় তোমার একটা নামাজ মন চায় না তুমি কেমনে দাঁড়ায় বাবা বলো ছেলেরা বলো ভা নিস্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়ায় হুম্মত হিসাবে কেমনে পরিচয় দিবা কেমনে আপনাদের যাদের ছেলে মেয়ে নামাজ পড়ে না তাদেরকে বলেন যে না ফরমান সন্তান তোকে নিয়ে আমি আমার রসুলের সামনে কেমনে দাঁড়াই কেমনে পরিচয় দেব সুপারিশ কেমনে চাইব জরুরত পূরণ করতেছেন সন্তানে বউ বাচ্চার লেগে জীবন শেষ করতে